এক গাছে আধা কেজি সরিষা চাষে বাজিমাত জাফরের। ইমরান ইসলাম, নিয়ামতপুর, নওগাঁ প্রতিনিধি। দেশে যখন বারী জাতের সরিষা চাষে ব্যস্ত ছিল চাষিরা, ঠিক তখনই ফলন বেশি পাওয়ার আশায় প্রথমবারের মতো ২ একর জমিতে ভারতীয় পিয়ার ১৮ বা গুচ্ছ সরিষা চাষ করে সফলতা পেয়েছেন কৃষি উদ্যোক্তা আবু জাফর। নতুন এ জাতের সরিষা ফসলটি চাষের মধ্য দিয়ে উত্তরের জেলা নওগাঁর নিয়ামতপুরে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। অনেকেই গুচ্ছ সরিষার ফসল ক্ষেত দেখে আগামীতে চাষ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছেন। ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে নিয়ামতপুরে প্রথমবারের মতো গুচ্ছ সরিষা চাষ শুরু করেন আবু জাফর। তিনি উপজেলার সদর ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকার আলহাজ্ব ছাদরুল আমিনের ছেলে। ভারতের আসাম রাজ্যে থেকে বীজ সংগ্রহ করেন। এরপর প্রায় ২ একর জমিতে গুচ্ছ সরিষা চাষবাদ শুরু করেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, নিয়ামতপুর বাজার থেকে ১.৫ কিলোমিটার পশ্চিমে চেয়ারম্যান মোড়ের পাশে গেলে দেখা মেলে গুচ্ছ সরিষার ক্ষেত। অনেক চাষিরা খেতে এসে গুচ্ছ সরিষা দেখে এ জাতের সরিষা চাষে
এখানে তো একটাই গাছ,
একটাই গাছ।
উদ্বুদ্ধ হচ্ছেন।
একটা গাছ থেকে তো মোটামুটি হাফ কেজির উপরে সরিষা হবে
এ জাতের সরিষার গাছের উচ্চতা ৫-৬ ফিট
হ্যাঁ,
কোনো মনে হচ্ছে,
থেকে থাকে।
এটা আশা করা যায় এটা বেশি হবে,
বেশি হবে।
একটি সরিষা গাছ থেকে আধা কেজি থেকে ০.৭৫ কেজি পর্যন্ত সরিষা পাওয়া যায়।
এটা বেশি।
কৃষি উদ্যোক্তা আবু জাফর বলেন, ইউটিউব দেখে গুচ্ছ সরিষা চাষ পদ্ধতি শিখি। এরপর ভারত থেকে সরিষা বীজ সংগ্রহ করি। নভেম্বরের শেষ সপ্তাহে জমি চাষাবাদ শেষ করে প্রথমবারের মতো ২ একর জমিতে সরিষা চাষ করি। দেশি জাতের সরিষার চেয়ে এ জাতের সরিষা বীজ বপনের পদ্ধতি একটু আলাদা। এটি একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হয় ৩ থেকে ৩.৫ মিটার পর্যন্ত। একটি গাছের অনেকগুলো শাখা প্রশাখা হয়।
জাতটা হলো যে অনেকে বলতেছে যে PR 5844, PR 5844 বা গুচ্ছ আলী সরিষা।
তিনি আরও বলেন, বীজ বপনের পর থেকে ১১০, ১২০ দিন পর ফসল ঘরে তোলা যায়। প্রতি বিঘা জমিতে ১২, ১৫ মণ গুচ্ছ সরিষা উৎপাদন সম্ভব।
এই প্রতিটা থোকা থোকা দেখেন যে গুচ্ছ, এই জিনিসটা গুচ্ছ, এই জিনিসটা বাংলাদেশে হয় না।
দেশি সরিষার চেয়ে এ জাতের সরিষার তেল বেশি হয়। স্বল্পমেয়াদী এই ফসল কম খরচে অধিক লাভজনক।
বাংলাদেশে দেখা যাচ্ছে এতটুকু পর্যন্ত একটা লম্বা একটা ডাটা হয় এতটুকুই, কিন্তু এটার বৈশিষ্ট্য হলো যে প্রতিটা গিটে গিটে, প্রতিটা গিটে গিটে গুচ্ছ গুচ্ছ ভাবে সরিষাটা আসবে একদম নভেম্বরের শেষে।
নিয়ামতপুর উপজেলা কৃষি অফিসার কামরুল হাসান বলেন, বরেন্দ্রভূমিতে নতুন পিয়ার ১৮ বা গুচ্ছ সরিষা প্রথমবারের মতো চাষাবাদ হয়েছে। সরিষা স্বল্পমেয়াদী ফসল। দেশি জাতের চেয়ে এ জাতের সরিষা চাষাবাদের পদ্ধতি একটু আলাদা।
তো এটা লাগানোর উপযুক্ত টাইম হলো যে নভেম্বরের প্রথম দিকে একদম।
তবে বিঘা প্রতি দেশি জাতের তুলনায় দ্বিগুণ ফলন পাওয়া সম্ভব। তিনি আরও বলেন, একটি গাছ থেকে আধা কেজি হতে ০.৭৫ কেজি সরিষা পাওয়া যাবে।
তো এবার ঘন বর্ষার কারণে আমরা একটু পিছায় গেছি। তো নভেম্বরের প্রথমে যদি লাগানো হতো তাহলে এই সময় বা এই ফেব্রুয়ারির শেষে শেষে হারভেস্ট করার জন্য উপযুক্ত হয়ে যেত।
আগামীতে আমরা চাষিদের এ জাতের সরিষা চাষে উদ্বুদ্ধ করছি। এখানকার মাটি ও আবহাওয়া ভালো থাকায় আশানুরূপ ফলন পাওয়া যাবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
তো আমাদের এখন সরিষাটা এখনো মোটামুটি ভাবে এক মাস মতন সময় লাগে যেতে পারে। তো আমরা এটার জীবনকাল হলো 110 দিন থেকে 120 দিন পর্যন্ত, মানে 3.5 মাস বা 4 মাস পর্যন্ত এটার জীবনকাল। বেড তৈরির প্রসেসিংটা একটু আলাদা হবে। আমাদের বাংলাদেশের মতো সিটায় এটা তৈরি করা হয় না, এটা মূলত বেড আকারে তৈরি করা লাগে। পুরা জমিটাকে তিনবার চাষ দেওয়ার পর বেড তৈরি করে নেওয়া লাগে। পুরো আনুমানিকভাবে 400 মতন আমরা আইডিয়া করতেছি। তো পার বিঘাতে 400 এভাবে ইয়া না করে বা আশা করতেছি যে 12 থেকে 15 মণ মতো পার বিঘাতে আশা করতেছি। এখন
কৃষক ভাই ইন্ডিয়া থেকে একটা সরিষার জাত নিয়ে এসেছে, সেই সরিষার জাতের চাষাবাদ করেছে। আমরা উপজেলা কৃষি অফিস থেকে তাকে সার্বিক পরামর্শ দিয়েছি এবং আমিও পরিদর্শন করেছি। পরিদর্শন সাপেক্ষে তার গাছের যে অবস্থা দেখা দিয়েছে এবং আমরা দেখতে পেয়েছি, সেটা যে অত্যন্ত চমৎকার ফলন আমরা আশা করছি সেই গাছ থেকে হবে। এবং সেখানে সরিষার গাছের যে উচ্চতা আমি সেটা দেখেছি প্রায় 5 ফিটের মতো উচ্চতা, আমার সমান 5 ফিটের মতো উচ্চতা, এবং গাছের চারদিক থেকে প্রচুর পরিমাণে পট গাছে ধরে রয়েছে। তো আমরা এই সরিষার ফলন আশা করছি যে একটা গাছ থেকে প্রায় হাফ কেজি ফলন আসবে এবং কৃষকও আমাদেরকে এই কথাই বলেছেন। কৃষক আরো বলেছেন যে যদি কিছু কিছু গাছের ফলন গ্রোথ ভালো হয়েছে, সে গাছগুলোতে হাফ কেজিরও বেশি, 0.75 কেজি পর্যন্ত সরিষা হতে পারে। তো এই সরিষার জাতটা যেহেতু ইন্ডিয়ান সরিষার জাত, এটা চাষাবাদ করে যদি আমরা এটা নমুনা শস্য কর্তন করব, নমুনা শস্য কর্তন করার পরে যদি আমরা সুবিধাজনক অবস্থা পাই, তাহলে এটা আমরা সামনের বছর থেকে আরো সম্প্রসারণের কাজ করব।